কি গো জামাইবাবু, এসো, এসে মেরে দাও। শালা দেখি পুরো রেডি হয়ে আছে, গিয়ে পুরো মেশিনটা ঢুইকে দেবো। জামাইবাবু, জামাইবাবু, এই নাও, এই নাও, দাও দাও দাও। বাহ শালা বাহ, একদম পজিশন নিয়ে দাঁড়িয়ে আছো পুরো ডগি স্টাইলে। জামাইবাবু, আমি জানি তুমি ডগি স্টাইলে খেলতে খুব ভালোবাসো, তাড়াতাড়ি করে আমার হুঙ্গাটা দাও। আরে শালা হ্যাঁ, অত চাপ নিচ্ছ কেন? আমি এসেছি, এক মাস তোমার বাড়ি থাকবো আর তোমার সঙ্গে খেলা করবো, আর প্রতিদিন রসুনি তেল মালিশ করবো আমার মেশিনে, আর পকাত পকাত করে খেলা করবো। মা গো মা, ও শালা আগে একটু এদিকে আসো। বলো জামাইবাবু, বলো কি বলবে বলো। মা গো মা, তোমাকে মনে হচ্ছে সব কিছু শিখিয়ে দিতে হবে। প্রথমে হালকা করে হাত বোলাতে হয়, তারপরে তো খেলা করতে হয়। তাই নাকি জামাইবাবু? তাহলে আমার কাছে এসো, একটু হাতটা দিয়ে দেখি তোমার মেশিনটা কত বড়। মা গো মা, খুব লজ্জা লাগছে শালা, খুব লজ্জা লাগছে। আমার মেশিনটা জমের বড়, পুরো শোলে বেগুনের মতন মোটা। তাই নাকি জামাইবাবু? তাহলে তো খেলে সেই মজা বাবু। তোমার ওই শোলে বেগুনে একটু সর্ষের তেল মালিশ করে নিও, তাহলে পচ পচ করে ঢুকে যাবে মেশিনের ভিতরে।